বিরামপুর প্রফেসর পাড়া রেললাইনে ব্রিজের পাশে একটি অজ্ঞাত ব্যক্তির মরদেহ পড়ে থাকতে দেখা গেছে। বিরামপুর প্রফেসর পাড়া ২৪৯ নাম্বার ব্রিজের নিচে একটি অজ্ঞাত ব্যক্তির লাশ পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে রেলওয়ে থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে অজ্ঞাত ব্যক্তির লাশ উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকাল আনুমানিক ৮টার দিকে তারা এই অজ্ঞাত ব্যক্তির লাশটি দেখতে পান। লাশ দেখার পরে দ্রুত প্রশাসনকে অবগত করেন।
কি দেখেছো একটু কও তো?
হ্যাঁ? আমি কিছু দেখিনি বা।
হ্যাঁ,
আমি ওখানে সব মহিলার দাঁড়ায় আছে, কথাটা কি
হ্যাঁ।
মা না, এখানে একটা ছেলে বললো, বললো কি লাইন দিয়ে বলে হাইটে যাচ্ছে, তারপরে উষ্টা খাইছে, উষ্টা খাইছে, উষ্টা খাওয়ার পরে বলে
লাস্টে আমি একটা সজনার ডাল ভাঙ্গে মানে আলোক করি, আলোক করতে কি এটুকু আলোক করছে, এই এটুক
হ্যাঁ,
এখানে লাগছে, এখানে লাগছে, সাথে সাথে উষ্টা খাওয়ার বলে ট্রেনে বলে বাড়ি খায় পড়ে গেছে,
যে মানুষের চামড়া, এই তারপর এটা মানুষ। আমি ওখান থেকে উঠে চলে গেছি।
আচ্ছা, সেটা কখন দেখছো তুমি?
ট্রেনে বাড়ি খেয়ে গেছে।
কটার বাজে?
কয়টা বাজে আনুমানিক?
প্রায় 6টা,
সকাল 6টার দিকে।
হ্যাঁ, মানে এদিককার লোকগুলো দৌড়ে আসে ওরা, আমি তখন জিনিসটা দেখি।
আচ্ছা, কি দেখলেন?
দেখলাম যে এখানে লোকটা উল্টা দিক হয়ে পড়েছিল।
এটা আনুমানিক কয়টার দিকে দেখছেন?
এটা দেখা হয়েছে ঠিক 6:30 বা 6টা।
6:30টার দিকে।
হ্যাঁ, তারপরে ওনাকে লাঠি দিয়ে উল্টা উল্টি করে দেখে যে ওটা মানুষ।
আচ্ছা,
মানুষ মনে করছিল এমনি টোপলা।
হ্যাঁ,
পরে লাঠি দিয়ে উল্টা উল্টি করে দেখে ওটা মানুষ। তারপরে জানাজানি হইলো, প্রশাসন পুলিশ সবাই আসলো, ফায়ার সার্ভিস আসে, কেবল তুললো লাশ।
এখন পর্যন্ত তো পরিচয় নিশ্চিত হওয়া যায়নি।
এখন পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি। এখন
আচ্ছা।
পরিচয়ের জন্য বহু চেষ্টা করতেছে, কিন্তু হচ্ছে না।
এদিকে বলছিল।